হঠাৎ বিষাক্ত কোনো পোকামাকড় কামড়ালে তাৎক্ষণিক আপনি বাড়িতে কি ব্যবস্থা নেবেন তার উপর আজকের এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। ধরুন আপনি বাড়িতে বসে আছেন, হঠাৎ কোনো একটা বিষাক্ত পোকামাকড় আপনাকে কামড়ে দিয়ে এলো, প্রচন্ড জ্বালা যন্ত্রণা, জায়গাটা ফুলে গেল এবং আপনি ভীষণ একটা কষ্ট অনুভব। যে হোমিওপ্যাথি একটা মেডিসিন আছে, যে মেডিসিনটা আপনার এই জ্বালা যন্ত্রণাকে সঙ্গে সঙ্গে কমিয়ে দেবে এবং এই বিষাক্তর হাত থেকে আপনাকে রক্ষা করবে। সেই মেডিসিনটির নাম হচ্ছে LedumPal. LedumPal থার্টি বা দুশো এই পটেন্সি আপনি খেতে পারেন। আর LedumPal মাদার যে জায়গায় কামড়েছে সেই জায়গায় লাগাতে হবে। তো এই মেডিসিনটি বিষাক্ত যে কোনো ধরনের বিষাক্ত পোকামাকড় কামড়ালে তার বিষকে নষ্ট করার জন্যে এবং তার জ্বালা যন্ত্রণাকে কমানোর জন্য ব্যবহার করা হয়। এছাড়া ধরুন হুলযুক্ত কোনো পোকা, যেমন মৌমাছি, ভেমরুল, বোলতা ইত্যাদি যে সমস্ত পোকার হুল আছে, সেই ধরনের যদি কোনো পোকা কামড়ায় বা হুল ফোটায়, তাহলে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন অ্যাপিস মেল, অ্যাপিস মেলিফোলিয়া। এটি মৌমাছির বিষ থেকেই তৈরি। এই মেডিসিনটি থার্টি বা টু হান্ড্রেড পটেন্সি খেতে হবে এবং এর মাদার টিংচার সেই আক্রান্ত অংশে লাগাতে হবে। তাহলে সঙ্গে সঙ্গে আপনারা মুক্তি পাবেন জ্বালা যন্ত্রণার হাত থেকে। তো ভিডিওটি ভালো করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন, যেন একটা বিপদের হাত থেকে সবাই রক্ষা পায়। ধন্যবাদ।